নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হতে চলছে দেখুন। আজকে নিয়ে নিয়েছি একটা রেসিপি নিয়ে, সকালে জলখাবারের রেসিপি করেছিলাম যা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। খুবই সুস্বাদু একটা রেসিপি যেটা আমাদের সকলের প্রিয়, সেটা হচ্ছে লুচি। আর হয়েছে এখানে নরম নরম গরম গরম লুচি, আর রয়েছে এখানে ঘুগনি রেসিপি। তো প্রথম থেকে দেখা অনুরোধ রইল, আশা করি খুবই ভালো লাগবে। আর ওয়েদারটা ছিল খুবই মজার, খুবই একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আর এই হালকা হালকা বৃষ্টি ঠান্ডাও লাগছে, আর গরম গরম যদি কিছু থাকে তাহলে খুবই ভালো লাগে। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর সে প্রথমটা প্রথমে ভাবছি যে ঘুগনিটা করে নেব, তারপর লুচি করব। আর আমি এখানে নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ করছি, তার জন্য এখানে টমেটো আদা দিয়ে দিচ্ছি, আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে। আর এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে ঘুগনি দিয়ে দিচ্ছি। আর মটরগুলি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তাই আমি কিছু শুকনো মশলা দিয়ে দিয়েছি এখানে। এখানে নুন হলুদ আর নুন হলুদ জিরে আর লঙ্কাও দিয়ে দিয়েছি গুঁড়ো। আর এখানে দিয়ে তারপর ঘুগনিগুলি করে নিচ্ছি। যেহেতু আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, আলুটাও খুব সফট হয়ে গেছে, আর মটরগুলিও সিদ্ধ করে রেখেছিলাম, তার জন্য বেশি সময় লাগেনি। আর সবশেষে আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আর এখানে ধনেপাতা দিয়ে সেটাকে নামিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর এদিকে আমি ময়দার ডোটাও এখন করে নেব, তার জন্য এখানে এক চামচের মতো নুন, এক চামচ চিনি দিয়ে দিলাম, আর দু চামচ এখানে সাদা তেল দিয়ে দিলাম, যাতে ময়ামটা খুব ভালো হয়ে যায়। খুবই এখানে সফট একটা do ready করে নেব। আর এইভাবে হাতে করে নিয়ে এইভাবে চাপ দিলে যখন ভেঙে যাবে তখনই ভাবছেন যে পারফেক্ট হয়ে গেছে। আর এখানে আমি লুচিগুলোও করে নিয়েছিলাম, আর সাদা তেল বসিয়ে দিয়েছিলাম। লুচিগুলি একদম ফুলকো ফুলকো হয়ে সবগুলি লুচি রেডি হয়ে যাচ্ছিলো। আর দেখতেই পাচ্ছেন সবগুলি সুন্দরভাবে ফুলকো লুচি হয়েছে এবং একদম সফট হয়েছে। একটু সময় রেখেছিলাম ময়ামটা, আর সবগুলি আমি লুচিগুলি ভেজে নিলাম এইভাবে করে। একদম ফুলে ফুলে ফুলকো লুচি রেডি হয়ে যাচ্ছে আমার। আর আজকের জলখাবারে সেই লুচি আর ঘুগনি করেছিলাম। দেখতে যেমন সুন্দর হয়েছে, সত্যি খেতে অসাধারণ হয়েছে একদম। আর এই বৃষ্টির দিনে এরকম গরম গরম সকালে জলখাবারটা থাকলে বেশ দারুণ জমে যায়। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে এবং খেতে অসাধারণ হয়েছে। আর দারুণ লাগে এরকম একটা রেসিপি থাকলে সকালের জলখাবার জমে যাবে। আর সত্যি এই রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে নতুন নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। Thank you, thank you for watching.